রাধে রাধে বন্ধুরা, কেদারনাথ থেকে সীতাপুর এসে নিজেদের একটা মাথা গোঁজার ঠাঁই নিয়ে তারপরে সেখানে রাতটা কাটিয়ে দুপুর পৌনে একটা নাগাদ হোটেলটা ছেড়ে বেরিয়ে এসেছি। এখন চলো সেই ফেরার রাস্তা, একই রাস্তা ধরে নেমে আসছি নিচে। সেখান থেকে আবার ট্রেন ধরে আমরা যাব আমাদের নির্দিষ্ট বাড়িতে। যতই যেখানে খুশি সেখানে যাই না কেন, সেই শেষ পর্যন্ত বাড়িটা আমাদের টানেই। কি সুন্দর পাহাড়ের কোল ঘেঁষে মেঘগুলো, গায়ে গায়ে যেন মেঘ, হাত বাড়ালেই ধরতে পারবো। বৃষ্টিটাও আরম্ভ হয়েছে আবার। যেদিন নেমে আসলাম সেদিনও বৃষ্টি ছিল, আর তার পরের দিনও বৃষ্টি। যাই হোক, এত অপরূপ দৃশ্য দেখতে দেখতেই সময়টা কিভাবে কেটে গেল, সামনে হাত বাড়ালেই ট্রেনের টাইম, কিভাবে যে হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। একটু একটু করে সময় এগিয়ে আসছে, আর আমাদের বাড়ির পথের রাস্তাও একটু একটু করে কমে আসছে। যাই হোক, মন খারাপ তো থাকবেই, তার সাথেই আবার যেতে হবে কোনো একটা নতুন জায়গায়, এই আশা নিয়ে আবার ফিরে আসি। ঘুরতে না গেলে মন আর শরীর দুটোই যেন খারাপ হয়ে যায় আমাদের। আশা রাখছি আবার নতুন কোনো একটা জায়গায় তোমাদের সাথে দেখা হবে, তোমাদেরকে নিয়ে আবার যাব কোথাও ঘুরতে। গরমের দিন বলে নদীগুলো শুকিয়ে চর পড়ে গেছে, যেদিকেই তাকাই নদীর কোনো না কোনো জায়গায় চর থাকবেই। এই যে এনারাও নেমে আসছেন, আমাদের মতো অনেকের দর্শন হয়ে গেছে, আবার কেউ কেউ বা দর্শন করতে চলেছেন। মাঝখানে একটু থেমেছিলাম। আর এটা হলো অগাস্ট মুনির যে যাওয়ার রাস্তাটা তৈরি করেছিল, এই যে এই জায়গাটা। চলো আবার এগোনো যাক। বৃষ্টিটা আরেকটু চেপে আসলো। প্রকৃতিও কোনো না কোনোভাবে ইঙ্গিত দিচ্ছে, তাদেরও মন খারাপ আমাদের মতো। মন খারাপ হলেও একটা মনে এটাই শান্তি যে বাড়ি ফিরবো, নিজের একটা সুন্দরভাবে মাথা গোঁজার ঠাঁই হবে। বৃষ্টি কমে গিয়ে কি সুন্দর রোদ উঠেছে, পাহাড়ের গায়ে রোদটা পড়েছে, পড়ন্ত বিকেল, দুর্দান্ত একটা ওয়েদার। আর এই নদীটা হচ্ছে ভাগীরথী। কি সুন্দর ধাপে ধাপে পাহাড়গুলো না, দেখতে দেখতে তাদেরকেও টাটা বাই বাই করে চলার সময় এসেছে। এই ভিউটা নিয়েছিলাম একটা রিলস ভিডিও আপলোড করব বলে, এতদিনে আমার সেটা শর্ট ভিডিওটা আপলোডও হয়ে গেছে। মাঝখানে আমরা আরেক জায়গায় থামবো, সেখানে আমাদের কিছু কেনাকাটা রয়েছে। ড্রাইভার দাদাই আমাদেরকে বলল এখানে কি কি পাহাড়ি রান্নায় ব্যবহার করা হয়, সেটাই উনি বলছিলেন। এই যে এটা হলো রাজমা, আর এখানে হচ্ছে তরকার ডাল। কত ছোট ছোট বাচ্চাগুলো কাজ করছে না এখানে।
সেটাই রিয়াকে দেখাচ্ছিলাম যে এগুলো কী। উনি বললেন ওগুলো যেমন লাল, এগুলো সেরকম সাদা। এই যে এরই আর একটা জিনিস। আর এখানে অনেক রকম ডাল পাওয়া যাচ্ছে, যে ডালগুলোর সঠিক নামও আমরা জানি না। আর এটা হচ্ছে লাল চাল। আমরা যেমন এখানে সাদা রঙের চাল ব্যবহার করি, পাহাড়িতে লাল চালটা ব্যবহার হয় বেশি। চাইছিলাম কালো চাল, বৃন্দাবনে গিয়ে একজনের কাছে ওই কালো চালের পরমান্ন খেয়েছিলাম, দারুণ সুন্দর লাগছিল। এটাও এনারা চাল হিসেবেই ব্যবহার করে। উনি আমাদের বোঝাচ্ছিলেন যে রান্নায় ওনারা কী কী ফোড়ন দেন, কী কী মশলা দেন, কী কী মশলা ইউজ করেন, কোন প্রসেসে ব্যবহার করেন, কী কী ডাল ওনারা ব্যবহার করেন। এই যে এখানে সেগুলো মিশিয়ে একসাথে ব্যবহার হচ্ছে, মানে বিক্রি হবে, আর হচ্ছে কিছুটা আলাদা আলাদা ব্যবহার হবে। রিয়া ওই একে দেখেই বিস্কুট খাওয়ার জন্য দৌড়ে বেড়াচ্ছিল। একজন তো ওকে তাড়িয়েই দিয়েছিল, অনেক কষ্টে তাকে বলে আবার ধরে নিয়ে আসা হয়েছে। এর নাম একটা দিয়েছিলাম, এই মুহূর্তে মনে পড়ছে না, তবে আমরা এটা নিয়ে হাসাহাসি করছিলাম যে তুই এসে তুই এখানে এসে নতুন একটা নাম পেলি। যাই হোক, এই যে একটা শেষ করতে পারিনি, আর একটা দেওয়া নিয়ে ব্যস্ত। যাই হোক, যতক্ষণ এদের সাথে থাকতে পারি। ও খুবই আস্তে আস্তে খাবার খায়, জানি না ও অসুস্থ বা বয়স হয়েছে কিনা তার জন্য, সেটা বলতে পারবো না, তবে ও খুব ধীরে ধীরে খাবার খাচ্ছিল, অনেকটা সময় নিচ্ছিল। রিয়া তোকে বকাই দিচ্ছিল রীতিমতো যে কেন খাচ্ছিস না। বারবার দূরে সরে যাচ্ছিল বলে ও আবার হাত দিয়ে ঠেলে ঠেলে এগিয়েও দিচ্ছিল যাতে ও তাড়াতাড়ি খাবারটা শেষ করে। আমি ওকে বললাম চ, ও নিজের ইচ্ছা মতো ঠিক সময় বুঝে খেয়ে নেবে। আমরা এবার গাড়ির দিকে রওনা দিই, আবার আমাদের এগোতে হবে, সময়ে যে ট্রেনটা না হলে পাবো না। পিছনে ফিরে তাকালেই এখন শুধু স্মৃতি আর স্মৃতি। স্মৃতির পাতায় আরও দুটো অধ্যায় যোগ হলো। স্মৃতির খাতাটা আজকে বড্ড ভারী হয়েছে। মন খারাপ তো রয়েছে, সেই সাথে আনন্দও। সময় যেন হুড়হুড় করে এগোচ্ছে। আর ড্রাইভার দাদা দেখাচ্ছিল এদিকে ক্যাম্পিংগুলো হয়, তাই ওরকমভাবে লাইট জ্বলছে। আসার সময় দেখেছিলাম, যাওয়ার সময়ও দেখলাম। রিয়া ঘুম থেকে উঠে বলছে আমাকে কেন দেখানো হলো না। এর মধ্যেও অনেকটা ঘুম দিয়ে নিয়েছে। যাই হোক, আসার সময় ওর শরীরটা প্রচণ্ড খারাপ।
দেখতে দেখতে প্রায় সন্ধে নেমে এসেছে, রাত্রিও ছুঁই ছুঁই। হরিদ্বারের স্টেশনে দাঁড়িয়ে ওরাও গিয়েছে রাতের কিছু খাবার তুলতে আর কিছু কেনাকাটা করতে। আমি আর জেঠি এদিকে লাগেজগুলো নিয়ে দাঁড়িয়ে আছি। কত বাইক আরোহীরাও আসে। চলো, দেখতে দেখতে রাত কাটিয়ে দুপুর হলো। আমরাও আমাদের কাজকর্মে ব্যস্ত আর আশা রাখছি কখন নামবো। আজকে সারাদিন, আবার কাল সেই ভোরে নামবো। একটু আগেই নামিয়ে দিয়েছে অবশ্য আমাদেরকে। এটা হলো বেনারসের সেই গঙ্গা। রাত পেরিয়ে এবার আমাদের নামার পালা। হাওড়া ব্রিজ ধরেছি, চলো বাড়ি ফেরার পথে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার তোমাদেরকে নিয়ে যাব কোনো একটা নতুন জায়গায়, নতুন ঠিকানায়, নতুন রাজ্যের উদ্দেশ্যে।